আপাতত স্থগিত রাখা হোক SIR, জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি মমতার। ভোটার তালিকায় নিবিড় সংশোধন SIR ঘিরে রাজনীতির পারদ চড়ছে। সেই আবহে জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। SIR আপাতত স্থগিত রাখার আবেদন জানিয়ে ওই চিঠি দিয়েছেন তিনি। মমতার দাবি, পরিকল্পনাহীনভাবে জোর করে কাজ চাপিয়ে দেওয়া হচ্ছে, যথাযোগ্য পদক্ষেপ করতেও আবেদন জানিয়েছেন।
কার্শিয়াং, মিরিক, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, মাটিগাড়া থেকে শুরু করে নকশালবাড়ি থেকে শুরু করে বিভিন্ন।
বিহারের পর ভোটমুখী বাংলাতেও জোর কদমে SIR এর কাজ চলছে, কিন্তু বিএলওদের মৃত্যুর খবরও উঠে আসছে লাগাতার। অভিযোগ, অসম্ভব চাপ সহ্য করতে না পেরে কেউ কেউ মৃত্যুর কোলে ঢলে পড়ছেন, কেউ আবার বেছে নিচ্ছেন আত্মহত্যার রাস্তা। পশ্চিমবঙ্গ বলেই নয়, রাজস্থান থেকেও এমন ঘটনা সামনে এসেছে। সেই আবহেই জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি দিলেন মমতা। জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে ওই চিঠি লিখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, উপযুক্ত প্রশিক্ষণ ছাড়া জোর করে চাপিয়ে দেওয়া কাজ বন্ধ করা হোক। মানুষের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, পরিকল্পনাহীনভাবে আধিকারিক এবং মানুষের ওপর চাপ দেওয়া হচ্ছে, যা খুবই বিপজ্জনক। বিএলওদের পর্যাপ্ত প্রশিক্ষণ দেওয়া হয়নি। এত কম সময়ের মধ্যে বিএলওদের ওপর অবাস্তব চাপ, কাজের সাধ্যের ঊর্ধ্বে গিয়ে কাজ করতে হচ্ছে। পর্যাপ্ত সময় দেওয়া হোক SIR এর জন্য, অবলম্বন করা হোক সঠিক পদ্ধতি। একদিন আগেই জলপাইগুড়ি থেকে এক বিএলওর আত্মঘাতী হওয়ার খবর সামনে আসে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আরো অনেকের প্রাণহানির খবর সামনে এসেছে। চিঠিতে তারও উল্লেখ করেছেন মমতা। তার বক্তব্য, গতকাল SIR এর চাপে জলপাইগুড়ির মাল এ বিএলও আত্মঘাতী করেছেন। SIR এর শুরুতে অনেকে প্রাণ হারিয়েছেন। পরিকল্পনাহীন হঠকারী সিদ্ধান্তের শিকার মানুষ এবং নির্বাচনের কাজে যুক্ত আধিকারিকেরা যথাযোগ্য পদক্ষেপ নেওয়ার আর্জিও জানিয়েছেন মমতা। SIR নিয়ে একাধিক আত্মহত্যা, মৃত্যু, অসুস্থ হয়ে পড়ার ঘটনা ঘটেছে। একাধিকবার সেই নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন মমতা। গত দশই নভেম্বর তিনি জানান, SIR নামে সুপার এমার্জেন্সি করা হচ্ছে। তাকে বলতে শোনা যায়, সরকার যাতে কাজ করতে না পারে তার জন্য ঘুরিয়ে সুপার টেক সুপার এমার্জেন্সি করছেন। নোটবন্দির মতো মানুষকে SIR বন্দি করে রেখে আর তার অধিকারকে তালাবন্দি করে রেখেছে। ভাবছে গায়ের জোরে পগার হবে, পগার পার এমনিতেই হতে হবে ওদের। আমি এখনো মনে করি SIR স্থগিত করা উচিত। একে অল্প সময়, তারপরে মানসিক চাপ, হুমকি, হুঁশিয়ারি, সেই নিয়ে বিএলও বিএলওরাও বারবার সরব হয়েছেন। আবার বাবা ঠাকুরদার আমলের নথি খুঁজে বের করতে হিমশিম খেতে হচ্ছে সাধারণ মানুষকেও। এবার মমতা SIR স্থগিত রাখতে আবেদন জানালেন। যদিও কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এটা বলা মানে ধরুন বিয়েতে কাউকে নিমন্ত্রণ করে খাওয়াচ্ছেন, ভাত, ডাল, শাক, মাছ ভাজার পর মিষ্টি আর চাটনি দেওয়ার পালা এসে বলেছেন, পালা এলে বলছেন আর খেতে দেওয়া হবে না, বাড়ি যাও। এই SIR ডেকে এনেছিলেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের বিএলও কারা? মমতা বন্দ্যোপাধ্যায়ের দলেরই আশি শতাংশ।
পশ্চিমবঙ্গে ভোট লুট হয়। আজ এসআইআর যখন এল টেক আজ এসআইআর যখন এলো, বড় বড় ভাষণ দিলেন, বললেন রক্তগঙ্গা বইবে, এসআইআর হতে দেব না। তখনই বলেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে বেশি তৎপর হবেন এসআইআর চালু করতে। জ্যান্তকে মরা, মরাকে জ্যান্ত করার কাজটা তৃণমূল করে সুচারুভাবে ওরাই এসআইআর চালু করালো। এখন যখন প্রশ্ন উঠছে চিঠি দিয়ে প্রতিবাদ করে দাও, এগুলোকে বলে নাটক। মমতা বন্দ্যোপাধ্যায় এই নাটকে অভ্যস্ত। বিজেপির সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারও যদি বলেন নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নেওয়ার নেবে, আরও সময় প্রয়োজন বলে যদি কমিশন মনে করে, বিজেপিরও কোনো আপত্তি থাকবে না। যদিও তৃণমূল অরূপ চক্রবর্তী বলেন, এসআইআর এর নামে এই চাপে গোটা দেশে সংকট, বিএলওদের ডেটা এন্ট্রি করতে চাপ দেওয়া হচ্ছে, অনেকেই টেক স্যাভি নন, স্কুলের পড়ানো যাদের কাজ সব শিখে গিয়েছে, বিজেপিকে জেতাতে হবে, একটা রাজনৈতিক দলকে ক্ষমতা পাইয়ে দিতে হবে বলেই কোভিডের সময় বাংলায় সাত দফার ভোট করিয়েছিল কমিশন। সবের জন্য দায়ী কমিশন, ওদের জবাব দিতে হবে। এই রাজ্য থেকে বিজেপির নাম মুছে দেবেন বাংলার মানুষ। অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় শুভেন্দু অধিকারী লেখেন, মুখোশ খুলে গিয়েছে, তৃণমূল ও পশ্চিমবঙ্গ প্রশাসনের অপবিত্র যোগসাজশের পর্দা ফাঁস হয়েছে। জেলা শাসকরাই জেলা নির্বাচনী আধিকারিকের দায়িত্ব সামলান। জেলা শাসকরা নিরপেক্ষতা হারিয়েছেন এবং তৃণমূলের হয়ে কাজ করছেন। একাধিক জেলায় তৃণমূল নির্বাচনী এজেন্টের মতো কাজ করেছেন জেলা শাসকরা। বিএলওদের বদলি, সাসপেনশন থেকে বেতন কাটার হুমকি দিচ্ছেন জেলা শাসকরা। জেলা শাসককে অথবা তৃণমূল নিয়ন্ত্রিত ও ডেটা এন্ট্রি অপারেটরদের ওটিপি শেয়ার করতে চাপ দিচ্ছেন। বিএলওদের অ্যাপের অপব্যবহার করতেই চাপ দেওয়া হচ্ছে বিএলওদের। এসআইআর এর মাধ্যমে ভোটার তালিকা নির্ভুল করার চেষ্টা করছে কমিশন। ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া গুলিয়ে দিতেই এমন চাপ দেওয়া হচ্ছে। ভুয়ো ভোটার যোগ করতে ও প্রকৃত ভোটার বাদ দিতে বিএলও অ্যাপ হাইজ্যাক করছে মমতা প্রশাসন। এটা শুধু সিস্টেমেটিক রিগিং নয়, দিনের আলোয় গণতন্ত্রের হত্যা। যদিও শুভেন্দু এবং বিজেপি নেতারাই বারবার বিএলওদের হুমকি দেন, জেলে ভরার হুঁশিয়ারি দেন বলেই স্মরণ করিয়ে দিয়েছে Trinamool. Bureau report, Barak Bangla news.